তো তুমি পাঁচ হাজার টাকার জন্য কি দেশে যাবে? হ্যাঁ, সওয়ালই উঠেনি না।
সওয়ালই ওঠে না।
হুগলি জেলাতে বাড়ি। হুগলি জেলার কোথায়?
খানাকুল জেলা।
খানাকুল থানা। খানাকুল থানার মধ্যে হুগলি জেলাতে বাড়ি।
আমরা বাইরে থাকি, এইসব দেখতেই পাচ্ছেন কত রকম কত নানা রকম জিনিস লোহা পাকার আছে, হাত কেটে যায়, রক্ত রক্ত বেরিয়ে যায়, ইনফেকশন হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো উম, আমার মতে বলে যে আমাদের একটা শরীরের আহ, মানে
ইন্স্যুরেন্স যাকে বলে। হ্যাঁ
ইন্স্যুরেন্স, হ্যাঁ যাকে বলে ইন্স্যুরেন্স, তো সেটা করে দিলে আশা করি আমাদের মনে হয় ভালো হয়। কেন?
হ্যাঁ, এই যে ব্যাপারটা, এখন একটার মতো বাজে, আমি এসেছি নিচে, মানে আমরা যেই বিল্ডিংয়ে থাকি তার নিচের রুমেতে দাদারা থাকে। দাদারা এখানে বহু রকমের কাজ করে। তো আজকে কিছু কাজ আমি আপনাদের সাথে দেখাবো, ডায়মন্ড সেটিং করা, যে ডায়মন্ডকে কীভাবে তার ঘাট বানানো থাকে, সেই ঘাটেতে টুকটুক করে ডায়মন্ডটাকে বসায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডায়মন্ডের পিস আছে, আমি আপনাদের একবার হাতে নিয়ে দেখাই। এই দেখুন, এই যে ডায়মন্ডের পিস আছে, এই যে সুন্দর চারিধারে ডায়মন্ড বসাচ্ছে ভাই। মেহেঙ্গা জিনিস হাত দিতেও ভয় লাগছে, রেখে দিলাম গো, হ্যাঁ এখানে রেখে দিলাম, বুঝলে আজাদ দা। তো ওপরে কাজ হয়ে গেছে আমাদের, তো হয়ে দাদার কাছে এসেছি। দাদা হুগলি জেলাতে বাড়ি। হুগলি জেলার কোথায়?
খানাকুল জেলা।
খানাকুল থানা। খানাকুল থানার মধ্যে হুগলি জেলাতে বাড়ি। যারা হুগলি জেলায় খানাকুল থানা থেকে ভিডিওটা দেখছেন, হ্যাঁ, তাদের জন্য একটা প্রশ্ন। আচ্ছা, পরিযায়ী যে শ্রমিক, শুনছো তুমি এখন, যা শুনেছো কিছু?
হুম।
পরিযায়ী শ্রমিক মানে যারা বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, পশ্চিম বাংলার বাইরে রয়েছে, তাদের জন্য মমতা ব্যানার্জি এরকম একটা ভাতা বার করেছে, শ্রমশ্রী নাম। তো সেই ভাতাটা হচ্ছে পাঁচ হাজার টাকা করে দিবে।
হুম।
দেখো, আমি জানি তুমি এই যে ডায়মন্ড সেটিংয়ের কাজ করে আচ্ছা খাসা কিছু একটা কামিয়ে নাও বম্বে বোম্বাইতে। তো তুমি পাঁচ হাজার টাকার জন্য কি দেশে যাবে? হ্যাঁ, সওয়ালই উঠেনি না বাড়ি যাওয়ার?
সওয়ালই ওঠে না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে, মা বাবা ভাই বোন।
আচ্ছা আচ্ছা, বাড়িতে সবাই আছে, কিন্তু তুমি বাড়ি ছেলে আজকের প্রবাসী।
হ্যাঁ।
এই যে প্রবাসী স্বর্ণকারের লাইফটা তুমি কেমন কাটাচ্ছ এখানে? ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ভালোই কাটাচ্ছে। তোমার আব্বু আম্মি বাড়ি, দেশের বাড়িতে ভালো আছে? তুমি মাস গেলে খুব ভালো টাকায় রোজগার করে নিচ্ছ, তোমার অসুবিধা হচ্ছে না এখানে।
হ্যাঁ ভালো আছে।
তো তুমি ওই পাঁচ হাজার টাকার লোভের ললিপপ খেতে কি যাবে কলকাতায়?
না।
তাহলে ওখানে গিয়ে কি কাজ করবে, কি রকম কাজের সাথে তোমাকে যোগ করা করাবে? তুমি এই কাজটা কত বছর ধরে করছো?
I think দশ এগারো বছর।
দশ এগারো বছর। তোমার এই কাজটা শিখতে কত বছর লেগেছে?
আর এক দেড় থেকে পৌনে দু বছর।
আচ্ছা, দু বছর আমি ধরছি, দু বছর তোমার এই কাজটা শিখতে লেগেছে, ঠিক আছে। তুমি দু বছর পরে এখন দশ বছর কাজ করছো এই কাজটা। তুমি কি তোমার এই কর্মসংস্থানটা, মানে যেখানে তুমি কাজ করছো, এদের সাথে ব্যবহার খারাপ করে তুমি কি এখান থেকে চলে যেতে চাও?
না, মোটেও না।
কারণ তুমি যেতে চাওনি এই কারণে না, যে কারণ ও তো বারো মানে এক বছরের দেবে, বারোটা মাস তোমাকে পাঁচ হাজার টাকা করে দেবে এখন জানিয়েছে, বাকি তারপরে আর দেবে কিনা ঠিক নেই। হুম, তারপরে হয়তো কী রকম তুমি দেশে গেলে কী রকম সুযোগ সুবিধা পাবে তারও কোনো কোনো কিছু মানে সিস্টেমের মধ্যেই নেই যে হ্যাঁ পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে আছে তারা আসুক, আসলে এই কাজে যারা যেরকম কাজ করে সেরকম কাজের সাথে নিযুক্ত করা হবে, তাদের ঘাড়ে সেরকম কর্মসংস্থান দেওয়া হবে। কিন্তু তোমার এই মতবাদটা কি, যে তোমার এটা কি ঠিক করেছে না ভুল করেছে? তো তুমি কি বলছো বলো?
বলার কি আছে, বলার একটাই কথা আছে যে আমরা বাইরে থাকি, এইসব দেখতেই পাচ্ছেন কত রকম কত নানা রকম জিনিস লোহা পাকার আছে, হাত কেটে যায়, রক্ত রক্ত বেরিয়ে যায়, ইনফেকশন হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো উম, আমার মতে বলে যে আমাদের একটা শরীরের আহ, মানে
ইন্স্যুরেন্স যাকে বলে। হ্যাঁ
ইন্স্যুরেন্স, হ্যাঁ যাকে বলে ইন্স্যুরেন্স, তো সেটা করে দিলে আশা করি আমাদের মনে হয় ভালো হয়। কেন?
হ্যাঁ, এই যে ব্যাপারটা, এটা আপনি একদম একদম মানে কারেক্ট কথা তুলেছেন। যেমন আমি একটা সাপোজ উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই, যেমন আমরা তো এখানে কাজ করছি, এই যে ডায়মন্ড সেটিং করছি, করতে গেলে এই যে পিন পেটা বা এগুলো ফুটে গিয়ে হয়তো ইনফেকশানও হতে পারে, বা ধরুন আমাদের এই যে আলোর সামনে, এই দীর্ঘদিন আমরা এই আলোর সামনে কাজ করছি, এই রুমটা হয়তো অন্ধকার, দেখতে পাচ্ছেন রুমটা অন্ধকার, কিন্তু এইটুকুটা আলোর মধ্যে যাতে আমরা কাজ করছি, তাহলে আমাদের চোখের যে চোখের তো রোশনিটা নষ্ট হতে পারে না।
হুম, হ্যাঁ চোখে তো হচ্ছে তো, হ্যাঁ।
তো তার জন্য আমরা এখানে ধরো আমরা যদি কোনো হসপিটালে যাই, এই রিসেন্ট আমার ভাইয়ের কথাই বলছি, হাতটা এইভাবে মেশিনে ঢুকে গেল, তার জন্য যে আমরা হসপিটালে ছুটে গেলাম আমাদের বাড়ির সামনে, সেখানে গিয়ে দেখছি আগে পুলিশ কেস করো।
হুম,
আরে ভাই আমরা পুলিশ কেস করবো না, আমরা বাচ্চাটাকে আগে ডক্টর দেখাবো। বলছে আগে এখানে অনেক রুলস আছে সেগুলো পালন করতে হবে, আধার কার্ড দেখি, এই ফর্ম ফিল আপ করো ইত্যাদি ইত্যাদি। বলে আগে বাচ্চাটা এত রক্ত বেরোচ্ছে সেটা তো আগে দেখো। তো ওরা আগে ওদের রুলস ফলো করছে। সেই রকম ধরুন বহু মানুষ আছে যারা কিনা মুম্বাইতে আসে বা বাইরে দেশে কাজে যায়, যাওয়ার পরে সেখানে মারা যায়, মারা যাওয়ার পরে তাদের বডিটুকু না কয়েক মাস বা কয়েক সপ্তাহ পরে তারা বাড়িতে ফেরত পায়। হ্যাঁ, তো তাদের বাড়ির লোক একটা আশায় থাকে তারা ঠিকঠাকভাবে তারা যে তার লাইফ ইন্স্যুরেন্স যদি থাকে তাহলে কি সেখান থেকে কিছু টাকাও সে পেতে পারে এবং তার বডিটা যেন সুস্থভাবে বাড়িতে পৌঁছে যায়।
অবশ্যই।
এই রকমও হয় না, বিনা না চিকিৎসায় না কেউ মারা যায়। আমার মতে বলে ওইটাই করে দেওয়া মনে হয় ভালো ছিল। যারা
আমারও মতে ওটাই বলে যে এইসব আহ, মানে দেশে টাকা।
আমরা তো সামান্য মুম্বাইতে আছি, আমাদের বাঙালি বহু বন্ধু আছে যারা ইউএসএতে থাকে, ইউএসএতে কাজ করে, তো তাদেরও তো এরকম একটা সুযোগ সুবিধা দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ,
তো পাঁচ হাজার টাকায় দাদা একটা খুব ভালো কথা বলেছে যে পাঁচ হাজার টাকাটা দেওয়ার থেকে একটা যারা প্রবাসী আছে, হ্যাঁ, তাদের একটা ইন্স্যুরেন্স করে দেওয়া অনেক ভালো। এটা আমার আমার মতে বলে অনেক ভালো লাইফ ইন্স্যুরেন্স করে দেওয়া। আর সব থেকে বড় কথা হয়তো পাঁচ হাজার টাকাটা দিচ্ছে ঠিক আছে, ওটা কি সত্যিই কি পরিযায়ী শ্রমিকরা পাবে? তোমার কি বলো বক্তব্য?
আমার মতে বলে এসব ভুয়া একটা আর কি, মানে না, বিভ্রান্ত করা।
মানুষকে বুঝতে পারলাম। আচ্ছা, তো এই পাঁচ হাজার টাকাটা পাওনাদার আসলে কে, তুমি কি বলতে চাও?
কি কে পাবে, মানে পেতে চাই কে আসল এই পাঁচ হাজার টাকাটার প্রাপ্য কারা, কারাই পাবে?
আরে এসব বাওনা আর কিছু না, মানে এখান দিয়ে হয়তো এরকম বললে হয়তো ডেকে নিয়ে যাবে যে এক বছর তোমার আহ, এরকম পাবে, তো হয় দেখা গেল যে যখন গেলাম তো তখন এক মাস হয়তো দিল, তারপর দেখ- দেখলো যে হ্যাঁ দিচ্ছি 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 করে করে দেখা যাবে লোটা ঘটি সব গেল।
হ্যাঁ হুম গেল। আচ্ছা, তো হ্যাঁ, আমারও মতে একটাই কথা যে তোমার মতে কি বলে, ওই টাকা নিজেরা আমরা পাবো নি, ওই টাকা হয়তো টিএমসি গ্রামের যে চেলা চমন্দিরা থাকে, হ্যাঁ, যারা ওই টিএমসির ঝান্ডা ধরে, হ্যাঁ, এই কারুর ঘর ঘর করতে যদি কারুর অশান্তি থাকে, হ্যাঁ, যদি ঘরেতে কারুর কোনো কিছু থাকে, ওই সব ওই সব মানুষরাই পাবে, যারা হচ্ছে গ্রামে একটু মরলগিরি দেখায়, টিএমসির একটু মানে দাদাগিরি টাইপের বলতে পারো, ওরাই আসলে মনে হয় এই টাকাগুলো পাবে।
হুম হুম হুম। হ্যাঁ পাবে তো। ও পাবে বলতে খেয়ে নেবে, প্রাপ্যদার যারা তারা পাবেই না তো।
আসল যে মানুষ প্রাপ্যদার।
যারা মানে ওই চালা চামুন্ডা আছে যে দুবার হই বন্দে মাতরম করে দিল, দেওয়ার পর আহ, নিজেদেরকে শের ভেবে নিল, তো তারপরে কি একবার দিবে, তারপরে ওই দিচ্ছি বলে দেখা যাবে ওরাই খেয়ে বসে আছে।
হুম আচ্ছা আচ্ছা, তুমি তুমি এই সম্বন্ধে একটা বার্তা কি আছে তোমার, কি কোনো বার্তা আছে যে তুমি কি কোনো ধরো আমাদের যে মাননীয় আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে কি কিছু তোমার তোমার যে এই যে তুমি এত দেখছো পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিক পাবে, নেট খুললেই, ফেসবুক খুললেই, ইউটিউব খুললেই দেখতে পাবে সোশ্যাল মিডিয়ায় পাঁচ হাজার টাকা করে আপনারা পাচ্ছেন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা পাঁচ হাজার টাকা করে পাবে।
কেউ কি পেয়েছে? আদৌ কি কেউ কি পেয়েছে?
না, এখনও চালু হয়নি, ফর্ম আছে, ওর অনেক পদ্ধতি আছে, ওইগুলো ফিল আপ করো। তো তুমি কি বলতে চাও যে তোমার বক্তব্য এটাই ছিল, এত কথার মাধ্যমে তুমি এটাই বললে যে আমাদের পাঁচ হাজার টাকা চাইনি, যারা প্রবাসে আছে তাদের ইন্স্যুরেন্স করে দেওয়াটা অনেক ভালো, এটা তুমি বলতে চাই না?
হুম, আমার এটা মতলব, হ্যাঁ।
একদম ঠিক। ভাই একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলিভ করে, বাড়িতে আব্বু আম্মি আছে, দাদা ভাবি বোন সবাই আছে, কিন্তু বছরকে বছর এখানে কাটিয়ে দিচ্ছে। কিসের কাজে? না সোনার কাজে। সোনার কাজের বাজারটা এরকম আসমান ছোঁয়া এখন দাম সোনার, আপনারা সকলেই জানেন সোনার অনেক দাম, দিনকে দিন সোনার মূল্য অনেক বাড়ছে। ইউএসএতে একটা বড় ঘটনা ঘটার পরে এরকম হচ্ছে, যত দেখতে পাচ্ছি যে এই এই প্লেন দুর্ঘটনা, বিভিন্ন রকম দুর্ঘটনা থাকে, সব কিছুর মধ্যেই বেড়ে যাচ্ছে সোনার মূল্য আকাশ ছোঁয়া। তবুও আমরা এখানে টুকটাক কাজ করি, এর মধ্যে আমাদের জীবন বা জীবিকা বলতে পারো, হ্যাঁ, এর মধ্যে আমি আমার জীবিকা, আমার বাবা মা সবাইকে নিয়ে এদের মধ্যে আমরা থাকি, ভালো থাকার চেষ্টা করি। তবে আজ যেই ছোটো একটা বার্তা আপনাদের কাছে পাঠালাম, এটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ব্লগ ভিডিওটা আমি অনেক বড় করতে পারছি না। হ্যাঁ, তো আমি আপনাদের একটাই বার্তা, যে পাঁচ হাজার টাকা করে না দিয়ে যারা পরিযায়ী শ্রমিক আছেন, দেশের বাইরে কাজ করছেন প্রাণের ঝুঁকি রেখে, তাদের জন্য আমার মনে হয় ইন্স্যুরেন্স করে দেওয়াটা অনেক ভালো। যদি তারা কোনো বিপদে পড়ে বা বিপদে শরীর খারাপ হয়, তাহলে সেখান থেকে তারা ইন্স্যুরেন্স থেকে টাকা পেয়ে তারা নিজে যেন চিকিৎসাটা করতে পারে বা তাদের বাড়ির লোক যেন ভালো থাকে, এরকম। চলুন তাহলে, অনেক রাত্রি হলো, দাদার কাজ কত বাকি গো?
এটা লাস্ট।
আর লাস্ট, আচ্ছা আচ্ছা। দাদা অ- অসম্ভব সুন্দর কাজ করে ডায়মন্ড সেটিংয়ে, তো ডায়মন্ডটা সেটিং করছে। চলুন তাহলে আমি ভিডিওটা শেষ করি, এবার খাবার দাবার আছে, খেয়ে দিয়ে এবার ঘুমাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই, বলবে নাকি কিছু? আসসালামু আলাইকুম।